আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আমি প্রেশার কুকারে যে মুড়ি ভাজা যায় এটা আদৌ সম্ভব না সম্ভব না সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। দেখুন তাহলে পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন প্রেশার কুকারে আদৌ মুড়ি ভাজা যায় না যায় না, সেটাই আমি আজকে আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব। দেখুন আমি প্রেশার কুকারে মুড়ি নিয়ে নিয়েছি। এটা প্রেশার কুকারে আদৌ মুড়ি ভাজা সম্ভব না সম্ভব না এটাই আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে পুরো ভিডিওটি জুড়েই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি চাল নিয়ে নিয়েছি মুড়ি ভাজার জন্য। এটা সিদ্ধ চাল। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব পানি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে চালটাকে মেখে নেব। দেখুন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে আমি চাল এবং লবণ পানি দিয়ে মেখে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। চুলোয় আমি একটা প্রেসার কুকার বসিয়ে নিয়েছি। এটা গরম হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন মেখে রাখা চালগুলোকে পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন চালের গায়ে একটু পানি পানি আছে, এটাকে আমি শুকিয়ে নেব। এখন কিন্তু মুড়ি ভাজার রেসিপিটা খুব দেখা যাচ্ছে। প্রেসার কুকারে দারুণ করে মুড়ি ভাজা হয়, এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি যে প্রেসার কুকারে আদৌ মুড়ি ভাজা যায় না যায় না। দেখুন আমি নেড়ে চেড়ে চালটাকে একটু ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু মুড়ি ভাজার রেসিপি একটা দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এভাবে নেড়ে চেড়ে আমি চালটাকে ভেজে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু চালটা থেকে পানিটা শুকিয়ে গেছে, খেয়াল করে দেখুন। মুড়ি ভাজার রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চালটা কিন্তু একটু একটু ফুটতেও শুরু করেছে, খেয়াল করলেই দেখতে পাচ্ছেন যে চালটা কিন্তু একটু একটু ফুটতেও শুরু করেছে। আমি একটু নেড়ে দিচ্ছি। এরকম হালকা ভেজে নিতে হয় চালটাকে। আমি এভাবেই ভেজে নিচ্ছি। এটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে এভাবে দারুণ করে মুড়ি ভাজা দেখা যাচ্ছে। এটা কি আদৌ সম্ভব কিনা এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে রেখেছি। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন এটা থেকে কিন্তু মুড়ি হয়নি। আমি আবার একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি আমি যাতে করে মুড়িটা হয়। আমি ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব পুরো। দেখুন এখানে কিন্তু মুড়ি হয়নি। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটাকে ভালোভাবে বন্ধ করে দিয়েছি যাতে করে মুড়িটা হয়। দেখুন আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে নিলাম, কিন্তু এবারও আমার মুড়িটা হলো না। খেয়াল করে দেখুন এটা কিন্তু মুড়ি হয়নি, এটা কিন্তু চাল ভাজা হয়েছে। চালটাকে যেভাবে ভেজে নেওয়া হয় সেরকম হয়েছে। এবার আমি চালটাকে বের করে নিচ্ছি প্রেসার কুকার থেকে।
দেখুন এখানে কিন্তু চাল থেকে মুড়ি হয়নি, চাল ভাজা হয়েছে। এটা এমনিতে খেয়ে নেওয়া যাবে, কিন্তু মুড়ি হয়নি। কিন্তু এখন ভিডিওতে দেখা যাচ্ছে যে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায়। এখানে কিন্তু আমি মুড়ি ভাজতে পারলাম না, কেন পারলাম না সেটা জানি না। আমি পারফেক্টভাবেই চেষ্টা করেছি। দেখুন আমি বাইরে থেকে কিনে আনা মুড়িটাকে প্রেসার কুকারে বসিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু বাইরে থেকে কিনে আনা মুড়ি। এখন দেখা যাচ্ছে যে বাসায় বসে প্রেসার কুকারে মুড়ি ভাজা সম্ভব হয় না, কিন্তু দেখা যাচ্ছে যে এটা সম্ভব। এটা কিভাবে সম্ভব আমার জানা নেই। দেখুন আমি এখানে এক সাইডে মুড়ি এবং এক সাইডে যে চালটা ভেজেছি সেটাকে নিয়ে নিলাম। এটা আদৌ সম্ভব বলে মনে হয় না আমার, কিভাবে হবে সেটা আমি জানি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।